আজকে এমন একটি কথা বলবো যেটা আসলে খুবই হাস্যকর একটা বিষয়। শুনতে হয়তো আপনাদের অনেকে মজা লাগতে পারে, অনেকের বিরক্তি লাগতে পারে, তবে শুনেন, আমি আশা করি অনেকেরই ভালো লাগবে। তো সেদিন চিটাগাং থেকে আসতেছিলাম, বেশি না, সপ্তাহখানেক আগে ঘটনা। তো আমি শখ করে উঠছিলাম এনাবাসে। তো এনাবাসে যে আমি শখ করে উঠি তা না, তো সড়ক পথে আমার খুবই পছন্দের একটা বাস EnaBus. তো পাশে ছিল এক বন্ধু আমার। তো এনা বাসে ওঠার পর দেখলাম যে তারা ভিডিও ভিডিও করে রাখতেছে, অনেকেরই ভিডিও করলো আর কি সব যাত্রীদের, খুব সুন্দর। তো বন্ধু আমাকে প্রশ্ন করলো, দেখ যে তারা আসলে আমাদের ছবি তুলতেছে কেন একটু বলতো আমায়। আমি তাকে বললাম, দেখ EnaBus যেভাবে তারা হাইওয়েতে রাজত্ব করে, 19 থেকে 20 একটা অঘটন ঘটলে যাতে পরবর্তীতে অন্তত মানুষকে চিনতে অসুবিধা না হয়, চেহারা যদি বসকে যায়, যেমন আছে না যে প্রিন্স মামুন লায়লাকে মায়েরা পুরো বসকে দিছে, ঠিক অনেক সময় তো চেহারা এভাবে বসকেও যাইতে পারে এনা বাসের স্পিডের কারণে মানুষের চেহারা, যাতে পরবর্তীতে চিনতে একটু অসুবিধা না হয়, যার জন্য তারা এভাবে ভিডিও করে রাখতেছে। তো তারপর আসলে ভাই তাদের যে গতি, আমাদের বাংলাদেশের রাস্তাঘাট সেখানে কিন্তু খুব একটা যে স্পিড মোটামুটি হাইওয়েতে এমনটাই বলা আছে যে 80-র বেশি যাতে কোনোভাবে না উঠায়। আমাদের বাংলাদেশের হাইওয়েতে সিস্টেম এটাই, রুলসে কি আছে আমি জানি না। আমরা যদি হাইওয়েতে একটু দেখি তাহলে দেখবেন যে স্পিড হাইয়েস্ট স্পিড 80 পর্যন্তই উঠানোর কথা তারা বলে, এর বেশি যাতে কোনোভাবে না উঠায়। কিন্তু এন আসলে কখন সেটা মানে না, 100, 110, 120 এটা আসলে তাদের একটা কমন স্পিড থাকে। তো আমি কি করলাম যে এনা বাসের ড্রাইভারকে প্রশ্ন করলাম যে ভাই, যে আপনাদের যে বাস সার্ভিস সেটা তো ভাই আসলে খুবই ভালো, আমার ব্যক্তিগত অনেক পছন্দ, আমি নিজে আপনাদের গাড়িতে উঠি। তো আমার একটা প্রশ্ন যে আমি সবসময় দেখি যে হাইওয়েতে লেখা আছে 80-র বেশি স্পিড কোনোভাবেই তোলা যাবে না, কিন্তু আপনার তো ভাই 110, 120 এই ধরনের স্পিড তোলেন, এর কারণটা কি? তো ড্রাইভার আমাকে ভাই এমন একটা কথার জবাব দিল, মানে আমি তো অবাক। তো তিনি বলেন, দেখেন ভাই, আমার যে বাস সেটা আসলে কিন্তু বাস না ভাই, সেটা মনে মনে নিজেকে এরোপ্লেন দাবি করে, বিমান দাবি করে, যার জন্য আমরা তার বাসের গতি নিয়ে চালাতে পারি না, আমরা বিমানের গতি নিয়ে চালাচ্ছি, এই জন্যই। তিনি বলেন যে আমরা সবসময় আমাদের যাত্রীদেরকে সড়ক পথে বিমানের ছোঁয়া দিয়ে থাকি, মাঝে মধ্যে হয়তো বা বাস খালে বিলে পইরা একটু চেহারা চেহারা বসকায়, দু চারজন আজিমপুর কবরস্থানে যায়, সেটা আসলে একটা কমন বিষয় আমাদের জন্য। এখন মূল বিষয়টা হলো কি জানেন, আমরা যারা ব্রাকের পিছে লাইগা রইছি, ব্রাক তো ভাই নিজেদেরকে বিশ্ববিদ্যালয়, শুধু ব্রাক বিশ্ববিদ্যালয় না, নিজেদেরকে তারা অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় ভাবে এমন, প্রথমত এটা। আর দ্বিতীয়ত যে টি এনসিটিবি কি যেন যারা বইগুলো ছাপায় তারা কি বুঝে ছাপালো, আর বই যারাই মানে বইয়ের যারা লেখক যারা লেখছে এখন তারা এবার কি বুঝে এটা লেখলো আমি ঠিক জানি না। তবে ভাই শরীফ থেকে শরীফা আমরা যেটাই বলি না কেন সেটা কখনোই সম্ভব না। এখন কেউ একজন নিজেকে শরীফ থেকে শরীফা দাবি করলো, সে শরীফা আসলেই হয়ে গেল, বিষয়টা কিন্তু এমন না। এখন কোন হিসেবে সে তার নিজেকে যে শরীফা দাবি করতে পারে আমি জানি না। তবে এই জিনিসটা আসলে আমাদের থামাতে হবে, আমাদের থামানো উচিত, না হলে সমাজে এগুলো আমরা যেমনটা দেখলাম যে করোনা ভাইরাস কি হয় ছড়াইছে, একটা সময় এই শরীফরাই শরীফা হয়ে ভাইরাস হয়ে যাবে, তখন সমাজে এটা হবে একটা ব্যাধি। মানে এই রোগের ভ্যাকসিন আসলে ভাই আবিষ্কার হয় নাই, কেউ আবিষ্কার করতে পারবেও না। এটা এখনই আমাদের হাতেই আছে, আমরা এটা সমাধান দিতে পারি যদি একটু কঠোর হই। আর কঠোর না হলে এটার ফল কিন্তু আমাদের ভোগ করতে হবে একটা সময় গিয়ে।